ভ্যাকসিনের দাবীতে চোপড়ায় একত্রিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বাসিন্দাদের বিক্ষোভে উত্তেজনা ছড়িয়েছে। চোপড়া দলুয়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের সামনে বাসিন্দাদের অবরোধ বিক্ষোভে তীব্র বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছে। গত তিন চার দিন ধরে ভ্যাকসিনের জন্য হন্যে হয়ে স্বাস্থ্য কেন্দ্রের সামনে চক্কর কাটছে বলে অভিযোগ বাসিন্দাদের। এদিনও সকাল থেকে আনুমানিক এক হাজার মানুষ ভ্যাকসিনের জন্য দলুয়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে জড়ো হন। দুপুর বারোটা পর্যন্ত অপেক্ষা করার পর ভ্যাকসিনের কোনো খবর না পেয়ে ক্ষোভে ফেটে পড়েন বাসিন্দারা। দলুয়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের তরফে ভ্যাকসিন দেবে না, ভ্যাকসিন নেই, সেই বিষয়ে কোনো কিছু জানতে না পেরে জাতীয় সড়ক অবরোধ করে বাসিন্দারা। ভ্যাকসিনের দাবি পূরণ না হওয়া পর্যন্ত অবরোধ উঠবে না বলে বাসিন্দারা জানিয়েছেন। Bureau report, News Today India.
সময় আসছি, আজ এখনো মানে না খাওয়াছি, ভ্যাকসিন দিব বলে এখনো মানে কোনো কিছু না ভ্যাকসিনে। তা আমরা কি মানুষ নাকি? আমরা কি জানোয়ার কি? এতদিন ধরে ঘুরাবে,
মানে কি বলছে, কি কি বলছে?
কোনো কিছু বলতেছে না। গরুর মতো আধার কার্ড গুলো জমা নিয়ে নিচ্ছে, ভ্যাকসিন তোদের পাস করাবে, যেদিন পাস করাবে সেদিন পাবি, কোনো খবর টবর কিছু না। এগুলো কি ইয়ার কি পাইছে কি? আমরা কি মানুষ নাকি? এতগুলো লোক?
আপনার কোথায় বাড়ি? আপনার বাড়ি কোথায়?
বিলাতি বাড়ি, বিলাতি বাড়ি, সোনাপুর গ্রাম পঞ্চায়েত, বিলাতি বাড়ি। আমার নাম অমৃত নস্কর। আর কিছু লাগবে?
তো এখন আপনারা কি চাচ্ছেন, দাবি আপনার
আমরা যাচ্ছি, আমাদের ভ্যাকসিন আসলে এই রোড জ্যাম ছুটবে না।
আজকে এখানটায়?
আজকে আমি ছয় দিন থেকে ঘুরছি, কাগজ দিচ্ছি, মানে কাগজ নাই, ভ্যাকসিন পাওয়া যাচ্ছে না। রাত দুটো লাইন দিচ্ছি, তিনটায় দিচ্ছি, পাচ্ছি না আমরা। হ্যাঁ, আজকেও আজকেও এখন পর্যন্ত কিছু আর কিছু লিখছে না, এমনি ওরা খালি মিটিং করে যাচ্ছে।
আজকে কি আজকে কি হয়েছে? কতজন লোক আছে ওখানে?
ওরা আছে পাঁচ লোক বেশি আছে, হাজারের উপরে লোক আছে।
আচ্ছা, কি কি নাম আপনার?
আমার নাম বদরুল হক।
কি নাম আপনার?
বদরুল হক।
কোথায় বাড়ি?
মুকদুমি, মুকদুমি, এই মুকদুমি পাশেই।
হ্যাঁ।